O T T দুনিয়ায় তুমুল জনপ্রিয়তার শিখরে থাকা পঞ্চায়েত সিরিজ এবার নতুন করে আলোচনার কেন্দ্রে এসেছে। ফুলেরা গ্রামের সহজ সরল প্রেম কথা অবশেষে এসে ঠেকেছে ঠোঁটের ছোঁয়ায়। চতুর্থ সিজনে রিঙ্কি এবং অভিষেকের বহু প্রতীক্ষিত চুম্বন দৃশ্য দেখে একদিকে যেমন উচ্ছ্বসিত তার ভক্তরা, তেমনই পর্দার পেছনে রয়েছে অজানা এক অস্বস্তির গল্প। এদিকে রিঙ্কির ভূমিকায় অভিনয় করা সানভিকা এই রোমান্টিক দৃশ্যের অভিজ্ঞতা নিয়ে জানালেন বিস্ফোরক এক মন্তব্য। জিতেন্দ্র অর্থাৎ জিতুর সঙ্গে চুমু দৃশ্যের অভিজ্ঞতা আদৌ নাকি আরামদায়ক ছিল না এই অভিনেত্রীর কাছে। সিরিজটিতে দেখা যায় সানভিকা গ্রামের মেয়ের চরিত্রে অভিনয় করলেও তিনি মনে প্রাণে দৃঢ়চেতা, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারেন। অন্যদিকে জিতেন্দ্র পরিশ্রমী, পরোপকারী একজন বালক, কিন্তু প্রেমের ব্যাপারে ভীরু। সচিব অভিষেককে সাহস জুগিয়েছেন এই রিঙ্কি। অভিষেকের সঙ্গে তিনটি সিজন ধরে প্রেম পর্বের পর সাহসী হলেন এবার রিঙ্কি। চতুর্থ সিজনে দুবার চেষ্টার পর শেষমেশ চুম্বনের দৃশ্যে পৌঁছানোর সময় এসেছে এই দুই তারকার, এমনটাই দেখা গিয়েছে। এ বিষয়ে ভারতীয় এক গণমাধ্যমে সানভিকা জানান, নির্মাতারা চেয়েছিলেন এই সিজনে তার এবং জিতেন্দ্রের চুমুর দৃশ্য থাকুক। প্রথমে অবশ্য এটা শুনেই নাকচ করে দেন সানভিকা। এমন একটা দৃশ্যে অভিনয় করবেন কিনা তা নিয়ে সিদ্ধান্ত নিতে দুদিন সময় নিয়েছিলেন এই অভিনেত্রী। যদিও নির্মাতারা কথা দিয়েছিলেন তারা দৃশ্যটা এমনভাবে শ্যুট করবেন যাতে কোনোভাবেই রুচিহীন না লাগে দর্শকদের কাছে সিনটি। সানভিকা আরও বলেন, আসলে দর্শকরা পঞ্চায়েত সিরিজটি পরিবার নিয়ে দেখতেই পছন্দ করেন, সেই কারণে চিন্তাভাবনা করেছিলাম। তাই এই প্রথমে চুম্বন দৃশ্যটা সরিয়ে দেওয়া হয়, তারপর পরে চুম্বনের দৃশ্য আনা হয়, কিন্তু এটা অস্বস্তিই ছিল। যদিও সহ অভিনেতা হিসেবে জিতু সবটা সহজ করে দিয়েছিল। দু হাজার বিশ সালে প্রকাশ পাওয়া পঞ্চায়েত সিরিজটির গল্প আবর্তিত হয় একজন ইঞ্জিনিয়ার অভিষেক ত্রিপাঠী অর্থাৎ জিতেন্দ্র কুমারের চারপাশে, যিনি চাকরির অভাবে ফুলেরা গ্রামে পঞ্চায়েত সচিব হিসেবে যোগদান করে। সেখানকার সরল গ্রামীণ জীবনের সঙ্গে তার ধাক্কাধাক্কি, মানিয়ে নেওয়ার সংগ্রাম এবং মানুষের সঙ্গে গড়ে ওঠার সম্পর্কই সিরিজটির মূল আকর্ষণ ছিল। সিজন থ্রি শেষ হয় একাধিক টান টান উত্তেজনার দৃশ্য দিয়ে, যেখানে নতুন প্রশাসনিক টানাপোড়েন এবং গ্রামের রাজনৈতিক পালাবদলের ইঙ্গিত মিলেছিল। পঞ্চায়েতের চতুর্থ সিজনে সানভিকার পাশাপাশি অভিনয় করছেন জিতেন্দ্র কুমার, রঘুবীর যাদব, নীনা গুপ্তা, ফয়সাল মালিক, চন্দন রায় সহ একাধিক জনপ্রিয় তারকারা। পরিচালনায় রয়েছে দীপক মিশ্র এবং প্রযোজনা করছে T V F production house. Panchayat four সিজনটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.